এই মাদ্রাসার শিক্ষার্থীরা শুরু থেকে নিয়ে এক পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলনের মুখে, তোপের মুখে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কথা শুনলেও এখন পর্যন্ত কিন্তু তার কোনো অগ্রগতি আমরা দেখি নাই। কাজেই আমরা জোর দাবি জানাতে চাই, বাংলাদেশে যত ইবতেদায়ী মাদ্রাসা আছে, আগামী 6 মাসের মধ্যে সকল মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি জেলার সবচেয়ে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের মাধ্যমে সরকারি মাদ্রাসার মর্যাদায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মাদ্রাসাগুলোতে শিক্ষক সংকটে সবসময় ভুগতে হয়। সাবজেক্ট চালু আছে, শিক্ষক নেই, শিক্ষার ব্যবস্থা নেই। আমরা সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসায় দেখেছি, বাংলাদেশের মাত্র তিনটি মাদ্রাসা সরকারিকরণ করা হয়েছে, ঢাকা আলিয়া, বগুড়া মোস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা এবং সিলেট আলিয়া মাদ্রাসা। প্রত্যেক মাদ্রাসায় এখন শিক্ষক সংকটে ভুগছে। কেন? যেখানে প্রত্যেকটি সরকারি কলেজে এক একটি ডিপার্টমেন্টে কয়েকজন শিক্ষক, শিক্ষকের যে কোরাম থাকে সব ফিল আপ থাকে, কিন্তু আলিয়া মাদ্রাসাগুলোতে কেন সেই শিক্ষকের সংকটে ভুগতে হবে? আমরা জোর দাবি জানাতে চাই, শূন্য পদগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে, সুষ্ঠুভাবে পাঠদানের ব্যবস্থা করতে হবে। আলিয়া মাদ্রাসার সার্টিফিকেটকে এই 15.5 বছর খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার যেভাবে অবমূল্যায়ন করেছে, অগ্রাধিকারের ভিত্তিতে মাদ্রাসার সনদগুলোকে মূল্যায়ন করতে হবে, এখন সময়ের দাবি। বাংলাদেশের সকল মাদ্রাসার শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী, যারা মাদ্রাসা শিক্ষাকে ভালোবাসেন, এদেশের সকল মানুষের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আসুন মাদ্রাসা শিক্ষার বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করি, আমরা আমাদের কণ্ঠস্বরকে উঁচু করি, আমরা মাদ্রাসা শিক্ষার পক্ষে কথা বলি। এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের পরে মাদ্রাসা শিক্ষার প্রতি বৈষম্য আর কিছুতেই আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। কাজে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে ইসলামী ছাত্র শিবির মাদ্রাসা শিক্ষা সংস্কারের যে দাবিগুলো জানাবে, সেই দাবিগুলো অনতিবিলম্বে কার্যকরের জোর দাবি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই মোহাম্মদ মুজাফফর ভাইকে। এখন আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক জনাব হাফেজ মোহাম্মদ আবু মুসা ভাই। জনাব মোহাম্মদ হাফেজ আবু মুসা ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।